হ্যালো, আসসালামু আলাইকুম। একটা সুখবরের মাঝে একটা দুঃসংবাদ। কালকে রাত্রে আমি অফিসে থাকাকালীন সময়ে আমার প্রায় 20 থেকে 25টা দেশি মুরগি শিয়ালে নিয়ে গেছে গা। এটা একটা অত্যন্ত দুঃখজনক খবর। এই যে মুরগিগুলা প্রায় সব ছিন্ন ভিন্ন করে নিয়ে গেছে এই সাইড দিয়া। সমস্ত জায়গায় শুধু মুরগির পশমগুলা রয়ে গেছে। কালকে রাতে সন্ধ্যার দিকে শিয়ালগুলো দিয়ে এই ছিদ্রি দিয়া এখান দিয়ে আইছিল, পরে রাত্রে 1টার দিকে শিলাই রাখছি। এই যে এই ছিদ্রি দিয়া কালকে রাত্রে শিয়াল আসছিল, শিয়াল আইসা মুরগিগুলো নিয়ে গেছে সন্ধ্যার দিকে। আর এই কাজটা মূলত করছে অফিসে থাকাকালীন সময়ে। আর এই যে জায়গায় জায়গায় মুরগির পশম টশমই পড়ে রয়েছে। আর এই একটা ছিদ্র ছিল, এই দুইটা ছিদ্রির মাধ্যমে এই করছে, কাজটা করছে। এই যে প্রতিটা জায়গায় মূলত মুরগির পশম আর পশম। এই যে দেখেন, আজ তো মুরগি নিচে কিন্তু খাইতে পারে নাই, মুরগিগুলা জায়গায় জায়গায় ফালায় রাখছে। এই যে এই জায়গায় আছে একটা, এই যে এটা খুঁজলে আজকে মোটামুটি অনেকগুলা মুরগি পাওয়া যাবে। আজকে এই কাজটা করলো, এটা অত্যন্ত দুঃখজনক। একটা প্রবাদ আছে, রিজিকে না থাকলে নাকি কিছুই হয় না। সব এই যে এই জায়গা তো একটা সোজা কথা, ভাগ্যে আর নাই, এই মুরগিগুলো ছিল না আমার ভাগ্যে, তাই আজকে একটা অবস্থা হইল। তারপর আশা করি সবাই দোয়া করেন যাতে এই জায়গা থেকে আবার সফল হইতে পারি। আসসালামু আলাইকুম।